আল্লাহ রসুলের কাছে যখন মালাকুল মউত আসেন তো আল্লাহ হেদায়েত দিছিলেন, আগে উপদেশ দিছিলেন, আমার বন্ধুর কাছে যাবে বটে, কিন্তু ঘরে ঢুকার আগে অনুমতি নিবে, অনুমতি নিলে ঢুকবে, নাইলে ফেরত চলে আসবে। তাই সব অনুমতি নিছেন। তারপরে আল্লাহ বলছেন, শোনো, হাত রাখার আগে আবার অনুমতি নিবে, রাখতে দিলে রাখবে, নাইলে চলে আসবে। ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পর্যন্ত নিয়ে গেছেন। ওনার আজকে মৃত্যুর সম্বন্ধে কোনো ধারণা নাই। যখন আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন, তুমি একটা চিৎকার দিবে, চিৎকার, আর বলবে বিইজ্জাতিকা ওয়া জালালিক ওয়া উলুবি মাকানিক, আল্লাহ তোর ইজ্জত আর জালালের কসম, তো উচ্চ সিংহাসনের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো, কোনো মোমেন মুসলমানকে আমি এরকম কষ্ট দিয়ে নিয়ে আসতাম। সত্য এটাই। আজকে আসি, একদিন ছিলাম না, আবার একটা দিন আসবে কেউ আমরা থাকবো না। এতটুকু বুঝে আসলো? কেউ আমরা থাকবো না, নারীও থাকবে না, পুরুষও থাকবে না, যুবকও থাকবে না, বৃদ্ধও থাকবে না, বাচ্চাও থাকবে না, বড়ও থাকবে না, কেউ থাকবে না, শূন্য দুনিয়া শূন্য হবে। যিনি আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছেই আমাদের ফিরা যেতে হবে, বাইপাস নাই। এই জন্য কোরআনে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছেন, আল্লাহ মানুষকে বুঝান, বাধ্য করেন না। কেননা মানুষের সাথে আল্লাহর বড় ইয়ারি, বড় দুস্তি, বড় ভালোবাসা। এই জন্য মানুষকে আল্লাহ সম্মান দিতে চান, ইজ্জত দিতে চান। এই জন্য কোনো সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন না, কোনো সৃষ্টির স্বাধীনতা নাই। মৌলানা বসা আছে, জিজ্ঞেস করেন, কোনো সৃষ্টির স্বাধীনতা নাই। সব সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া চালাইতেছেন, একমাত্র মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন, তাও বেশি দেন নাই। স্বাধীনতা যদি না দিত, হায় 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 হায়, সব কিছু ভোগ করবো আল্লাহর আর মানব না আল্লাহকে, এটা কোনো দিন পসিবল ছিল না, সম্ভব ছিল না। সবকিছু কার ভোগ করি? হ্যাঁ, মানেন যে আল্লাহর ভোগ করেন? যুবক মানে যে আল্লাহর ভোগ করি সব, না মা বোন মানে আল্লাহর ভোগ করি সব? 24 ঘন্টার আল্লাহর ভোগ করি। এই জন্য কোন এক জায়গায় আল্লাহ বুঝাইছেন, আস্তরুকাওয়ালা তাকশানি, ও মানুষ তুই একমাত্র কপাল পোড়ার হতবাগা, 24 ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি খেলি, কিন্তু তুই একবারও আমাকে ভয় পাস না। 24 ঘন্টা লুকোচুরি খেলি। তুই গুনাহ করতে ভালোবাসস, আমি লুকাইতে ভালোবাসি। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। যদি আমি তোর গুনাহ না লুকাইতাম, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, আমি যদি তোর ভুল ত্রুটিকে খুলা দিতাম তো মানুষ সালামের জায়গায় তোকে জুতা মারতো, জুতা।
ও যুবক, তোমাদের পায়ে হাত রাইখা বলি, বলো তোমরা টাঙ্গাইলে থাকো আর এই গ্রামে থাকো, যেখানেই থাকো, সারা রাত্রে নেটে যেই সমস্ত জায়গায় তোমরা ঘুরতে থাকো, ইন্টারনেটের ভিতরে যেই সমস্ত জায়গায় ঘুরতে থাকো, বলো তোমাদের ঘরের মানুষ যদি জানতো, আল্লাহ যদি লুকোচুরি না খেলতেন,
যদি জানতো তাহলে তোমাদেরকে বহুত আগে ঘরের থেকে বাহির করে দিত। রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাইখা বলতেছে। আল্লাহ বলে সারা দিন তোর সাথে আমি লুকোচুরি খেলি, কাউকে ভুল ত্রুটি জানতে দেই না। যদি জানতে দিতাম তো স্বামী কোনোদিন স্ত্রীকে
সমীহা করতো না, স্ত্রী কোনোদিন স্বামীকে করতো না। এমন ভুল জীবনে সবাই আছে না নাই? আমার আছে, হয়তো আপনাদের নাই। আল্লাহ বলে খুলা দিলে তোকে মানুষের সালামের জায়গায় জুতা মারতো। লাউস কাশাবতু সিররাকা লাসাব্বাকান নাস,
মানুষ তোকে গালি দিত, আমি 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, কাউকে জানতে দিই না। 24 ঘন্টা লুকোচুরি খেলি, কাউকে জানতে দিই না। 24।